প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি একেবারে বর্ডার হাট এলাকা সোনাইচন্ডী চাঁপাই নবাবগঞ্জ থেকে। তো এ হাটে যারা গরু ক্রয় করতে চাচ্ছেন, গরুপতি হাসিল শুধুমাত্র পাঁচশো টাকা। এ হাটটি বসে শুধুমাত্র বুধবার সকাল দশ ঘটিকা হইতে একেবারে সন্ধ্যা পর্যন্ত। তো আজকে সোনাইচন্ডী হাটে একটি আনকমন একটি গরু এসেছে দর্শক দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর কোয়ালিটি সম্পন্ন কিন্তু গরু লক্ষ্য করা যাচ্ছে। যে ভাইয়ের সাথে একটু কথা বলে জানানোর চেষ্টা করব কেমন কি দাম দর হচ্ছে, আগের তুলনায় বাজারটা কীরকম, সেই বিষয়গুলো তুলে ধরার চেষ্টা করবো এই ভিডিওতে। আসসালামু আলাইকুম ভাই, কি জাতের গরু ভাই এটা?
ওয়ালাইকুম আসসালাম। হলস্টাইন ফিজিয়ান ভাই,
হলস্টাইন ফিজিয়ান। মাশাআল্লাহ অনেক সুন্দর কোয়ালিটি সম্পন্ন গরু দেখতে পাচ্ছি। হ্যাঁ ভাই, কত কি চাওয়া হচ্ছে জোড়া?
দাম চাচ্ছি চারশো।
চার লক্ষ টাকা। সুপ্রিয় দর্শক এই যে দেখেন চার লক্ষ টাকা হাঁকানো হয়েছে, মাথা নষ্ট করা আগুন কালেকশন দর্শক, একেবারে সোনাইচন্ডী হাটের বিশেষ আকর্ষণ বললেও ভুল হবে না। দেখেন এই যে কতটা পরিমাণ বড় একটি গরু লক্ষ্য করা যাচ্ছে। হ্যাঁ ভাই, দুধ আছে কত লিটার এটার?
দুধ একটা নেই আঠারো,
একটানে আঠারো লিটার। সাথে কি বাচ্চা পেয়ে যাচ্ছে দর্শকরা?
বাচ্চা
এই যে দেখেন দর্শক, সাথে পেয়ে যাচ্ছে কোয়ালিটি সম্পূর্ণ একটি ষাঁড় বাচ্চা মাশাআল্লাহ। এই যে দেখেন এই বাচ্চা দেখলে কিন্তু চোখ ধাঁধানো, একেবারে গাভীটাও কিন্তু চোখ ধাঁধানো দর্শক। এই যে দেখেন তলা বাটের গেটআপটা একবার লক্ষ্য করুন আপনারা ভালোভাবে দর্শক। ভাই দাঁতে কয়টা আছে?
দুখান দাম
দুখান। পার্টিরা কেমন কি দাম দিতেছে এ মুহূর্তে এসে?
সাড়ে তিনশো বলছি,
সাড়ে তিনশো বলতেছে। তো কেমন কি আইডিয়া করতেছেন আজকে হাট অনুযায়ী বিক্রি করার?
পঁচাত্তর আশি হলে দেবো।
পঁচাত্তর আশি হলে ছেড়ে দিবেন। সুপ্রিয় দর্শক এই যে দেখেন পঁচাত্তর থেকে আশি হাজার টাকা হলে কিন্তু ভাই এই গরুটা ছেড়ে দিতে চাচ্ছে। মাশাআল্লাহ অনেক সুন্দর কোয়ালিটি সম্পন্ন কিন্তু বাচ্চা সহ এই যে গাভী গরুগুলো আমরা লক্ষ্য করছি। এই যে অবশেষে মনে হয় এই গরুটি হয়ে গেল। চাচা কত দিয়ে হলো?
তিনশো তিন।
সুপ্রিয় দর্শক এই যে সাড়ে চারশো দাম চেয়েছিল, তিন লক্ষ তিন হাজার টাকায় হয়ে গেল এই মুহূর্তে। দেখেন নিয়ে যাচ্ছে টানতে টানতে।
বন্ধ করে, বন্ধ করে দাও।
এই যে দেখেন দর্শক, এই যে ভাইরা নিয়ে আসছে, মাশাআল্লাহ অনেক সুন্দর কোয়ালিটি সম্পন্ন কিন্তু বাচ্চা সহ গাভী। ভাই কত কি চাওয়া হচ্ছে জোড়ার দাম?
জোড়া একশো আশি চাওছে ভাই।
এক লক্ষ আশি হাজার টাকা। সুপ্রিয় দর্শক এই যে এক লক্ষ আশি হাজার টাকা চেয়েছে ভাই, মাশাআল্লাহ অনেক সুন্দর কোয়ালিটি সম্পন্ন। সাথে কি বাচ্চা ভাই? বেটি বাচ্চা। এই যে সাথে কিন্তু বেটি বাচ্চা। প্রচুর পরিমাণে এরকম গরুর কিন্তু আমদানি দর্শক দেখেন, এরকম আমদানি কিন্তু প্রচুর পরিমাণে গরুর আমদানি এই হাটে লক্ষ্য করা যাচ্ছে। আপনারা দেখে শুনে বেছে বেছে কিন্তু এই ধরনের গরুগুলো এই যে সংগ্রহ করতে পারবেন। এই যে দেখেন বড় বড় গরুর আগুন আগুন কালেকশন আজকে আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করতেছি। এই যে ভাইরা কিন্তু নিয়ে আসছে। এই যে চাচা হয়ে গেল নাকি এটা? কত কি চাওয়া হচ্ছে এই জোড়াটার দাম?
এই জোড়াটার দাম যে পঁচাত্তর চা আছে, পঁচাত্তর পঁচাত্তর।
এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা। সুপ্রিয় দর্শক এই যে এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা চাওয়া হয়েছে, মাশাআল্লাহ অনেক সুন্দর কোয়ালিটি সম্পন্ন জোড়া কিন্তু। চাচা সাথে কি বাচ্চা?
সুপ্রিয় দর্শকের সাথে কিন্তু বেটি বাচ্চা, হ্যাঁ অনেক লম্বা ফেমের একটি বেটি বাচ্চা, এই যে দেখেন মাশাআল্লাহ। মানে বাচ্চাটার বয়স কত?
তিন দিন হলো, তিন দিন, মাত্র তিন দিন।
মাত্র তিন দিন। দর্শক তিন দিনে কিন্তু আগুন হয়ে উঠেছে একেবারে, দেখেন বকনা বাচ্চাটা মাশাআল্লাহ। দুধ কত লিটার চাচা?
দুধ আট কেজি, আট কেজি হয়েছে এখন, এখন হয়েছে আরো বেশি হবে, হ্যাঁ দিন যাবে বেশি হবে।
আট কেজি। আট কেজি এখন হচ্ছে, আরো বেশি হবে, দিন যাবে বেশি হবে। দাঁতে কয়টা আছে গাভীটি?
দুটা দাঁত, দুই দাঁত।
মাত্র দুই দাঁত। সুপ্রিয় দর্শক এই যে মাত্র কিন্তু দুই দাঁত আছে গাভীটি। এখানে দাম চাবে, আপনারা দেখে শুনে বেছে বেছে ক্রয় করতে হবে দর্শক। দাম চাবে কিন্তু, কিন্তু আপনাদেরকে দেখে শুনে এই গরুগুলো ক্রয় করতে হবে, দাম দর করে নিতে হবে এই ধরনের গরুগুলো, বুঝছেন। চলেন আরো কয়েকটা সংক্ষেপে জোড়া দেখাই। এই যে আমদানি আজকে ভরপুর কিন্তু বিক্রি নাই দর্শক, সে কারণে মাথা নষ্ট। এই যে আমদানি ভরপুর কিন্তু হাটে আজকে বিক্রি তেমনটা দেখতেছি না। তো চলুন কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, কেমন আছেন?
আছি ভাই ভালো।
ব্যবসা বাণিজ্যের কি খবর এই মুহূর্তে?
ব্যবসা বাণিজ্য ভালো নয় ভাই, মহিলা শেষ।
ক্রেতা সমাগম কেমন?
কম,
অনেকটাই কম। তো আগের তুলনায় গরু প্রতি কত টাকা কমছে ভাই আনুমানিক?
তিরিশ চল্লিশ হাজার।
এই এক জোড়া গাভী এবং বাচ্চার প্রতি তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা কম। তাহলে যারা কিনবে তাদেরকে কি বলবেন, উপযোগী সময় বলবেন?
তারা এখন উপযোগী সময়।
তো এই জোড়াটার কত চা হচ্ছে ভাই?
চাই দুশো ষাট,
সুপ্রিয় দর্শক এই যে দুই লক্ষ ষাট হাজার টাকা এই যে ভাই চাইছে এই জোড়াটির দাম, মাশাআল্লাহ অনেক সুন্দর কোয়ালিটি সম্পন্ন জোড়াই, কিন্তু বললে ভুল হবে না। ভাই দুধ আছে কত লিটার এটা?
আঠারো লিটার, দুবার আঠারো।
আঠারো লিটার, দুইবারে আঠারো লিটার। সাথে কি বাচ্চা?
সার বাচ্চা,
এই যে দেখেন দর্শক সাথে কিন্তু ষাঁড় বাচ্চা, এই যে দেখা যাচ্ছে। দাঁতে কয়টা ভাই?
চার দাঁত।
চার দাঁত। সুপ্রিয় দর্শক এই যে দাঁতে কিন্তু চারটা, এই যে সাথে কিন্তু ষাঁড় বাচ্চা, অনেক সুন্দর কোয়ালিটি সম্পন্ন একটি ষাঁড় বাচ্চা। এই যে দেখেন কতটা পরিমাণ লম্বা ফেমের একটি ষাঁড় বাচ্চা আমরা লক্ষ্য করছি এই যে এই মুহূর্তে, মাশাআল্লাহ। আরও কিছু জোড়ার দাম দর একটু সংক্ষেপে আপনাদেরকে ধারণা দিব আর কি। এই যে প্রচুর পরিমাণে আজকে আমদানি কিন্তু বিক্রি নাই দর্শক, বিক্রি অনেকটাই কম, আমরা লক্ষ্য করছি বিক্রি অনেকটাই কম। এই যে দেখেন আগুন আগুন কিন্তু কালেকশন আছে হাটে, কিন্তু আজকে বিক্রি অনেকটাই কম, ক্রেতা দেখাই যাচ্ছে না দর্শক, ক্রেতা দেখা যাচ্ছে না। আসসালামু আলাইকুম ভাই, কয়টা নিয়ে আসছেন? কয়টা নিয়ে আসছেন?
তিনটে
তিনটা। বিক্রি হয়েছে কয়টা?
দেখেছিনি
এখনো বিক্রি হয়নি। তাহলে বাজারের অবস্থা তো অনেকটাই খারাপ।
বাজার খারাপ
ক্রেতা কেমন দেখতেছেন?
না, বেশি ভালো না।
এই জোড়াটা কত চা হচ্ছে?
চাচি এক লাখ পঁয়ষট্টি।
এক লক্ষ পঁয়ষট্টি। সুপ্রিয় দর্শক এই যে এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা চাওয়া হয়েছে এই জোড়াটির দাম। এই যে কোয়ালিটি সম্পূর্ণ জোড়াই কিন্তু এগুলো। সাথে কি বাচ্চা ভাই?
বেটা বাচ্চা, বেটা বাচ্চা।
বেটা বাচ্চা। সুপ্রিয় দর্শক এই যে সাথে কিন্তু বেটা বাচ্চা। দাঁতে কয়টা আছে?
দুই দাঁত মাত্র। দর্শক এই যে দাঁতে কিন্তু মাত্র দুইটা। এই যে দেখেন একটা বিরাট গরু অলরেডি মনে হয় হয়ে গেছে। দর্শক একটু আপনাদেরকে দেখাই, দাম দর চলতেছে, অলরেডি হয়ে গেছে মনে হয়। এরকম গরু কিন্তু হাটে অহরহ লক্ষ্য করা যাচ্ছে। এই যে দেখেন এই ধরনের গরুগুলো কিন্তু আপনারা দেখে শুনে এসে এই সোনাইচন্ডী হাটে নিতে পারবেন। প্রচুর পরিমাণে ভিড় হওয়ার কারণে আপনাদেরকে একটু দেখাতে কষ্ট হয়ে যাচ্ছে আমাদের। হুম অনেকটাই জমে উঠেছে, বেচা কেনার ভাব লাগছে এখন একটু এসে, এই শেষ মুহূর্তে এসে বেচা কেনার ভাব লাগছে বললেই চলে। এই যে দেখেন, এই যে বাচ্চা এবং গাভীগুলো শুয়ে আছে, বিক্রি কোনোটা বিক্রি হয়ে গেছে, কোনোটা চাচারা নিয়ে দাঁড়িয়ে আছে, আবার টাকা গোনা হচ্ছে, এরকমই আর কি চলতেছে। এই যে দেখেন এই গাভীগুলা অনেক বড় এবং কোয়ালিটি সম্পূর্ণ। এই যে চাচা, এটা ক্রয় করা হলো নাকি বিক্রি করতে নিয়ে আসছেন? এই যে দেখেন দর্শক, এই যে এই গাভীটির কিন্তু বাচ্চা, এটা কি বাচ্চা চাচা? এটা ষাঁড় বাচ্চা। এই যে দর্শক দেখেন, সাথে কিন্তু ষাঁড় বাচ্চা। এই যে কোয়ালিটি সম্পূর্ণ কিন্তু গাভী। এই যে ছোটখাটো গাভী হলেও কিন্তু গঠনটা অনেক সুন্দর মাশাআল্লাহ, পালন উপযোগী গাভী এগুলো বলা যায়। এই যে মাশাআল্লাহ। চাচা দাম দর কত চা হচ্ছে জোড়া?
দাম তাহলে পঁয়ত্রিশ।
এক লক্ষ পঁয়ত্রিশ নাকি দুই লক্ষ পঁয়ত্রিশ? এক লক্ষ পঁয়ত্রিশ। সুপ্রিয় দর্শক এই যে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা চেয়েছে এই যে চাচা। ভালো মানের কিন্তু এই গাভী গরুগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। এই ধরনের গাভীগুলো, এই যে সাহিওয়াল জাতের এক জোড়া গাভী এবং বাচ্চা আমরা লক্ষ্য করছি। এই যে ভাই নিয়ে আসছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। তো ভাই
ব্যবসা বাণিজ্যের কি খবর ভাই এই মুহূর্তে?
অবস্থা ভালো নয় ভাই,
সবার একই অবস্থা। তো ক্রেতা কেমন দেখতেছেন আজকে হাটে?
ক্রেতা নাই।
ক্রেতা একদম নাই। তো কত কি চা হচ্ছে জোড়াটা? জোড়াটা কত চা হচ্ছে?
চাওয়া দাম আশি হাজার।
চা দাম আশি হাজার। সুপ্রিয় দর্শক এই যে দেখেন, এই যে কোয়ালিটি সম্পূর্ণ কিন্তু চাওয়া দাম আশি হাজার। এই যে দাঁতে কয়টা ভাই? চার দাঁত।
হ্যাঁ হ্যাঁ,
চার দাঁত। পাটিরা কেমন কি বলতেছে ভাই এই মুহূর্তে এসে?
পাটি নাই ভাই।
পাটি নাই। এই যে দেখেন দর্শক কি অবস্থা দেখেন, পাটি কিন্তু নাই। এই যে দেখেন আরো কিছু গরু দেখাই আপনাদেরকে। এই যে বড় বড় গরু কিন্তু ক্রয় করে নিয়ে নিয়েছে অলরেডি। এই যে যেগুলো চোখে লাগবে সেই গরুগুলো কিন্তু ভাইরা অলরেডি ক্রয় করে নিয়েছে। এই যে বাচ্চা দেখেন।